এবার তো ভোটে আমরাই দিতাম, গ্রামে সবাই আমরা বাংলা মাল দিছি, আর হেরা তো জিতাত না, হেরা তো কিছুই দিছে না। হ হ, এবার তো জিতাম আমরাই। আমরা গ্রামও জানি ঘর ঘুরতি আছে।
Huh?
আমরা গ্রামও ঘর আছে দশ হাজার।
তোরা বুঝি তার পরের দিন এক কাম করবি, প্রতিটি বাড়ির থেকে হাজার টাকা করে তুলবি, দশ হাজার বাড়িয়া এক লাখ টাকা উঠবো। আর আমরা বাংলা মালের পিছনে খরচা করছি দশ হাজার, আমরা তিনজনের রাহাম ষাট হাজার, আর বাংলা মালের দশ হাজার, আর বাদ বাকি যত টাকা থাকবো সব গ্রামের লোকরে খাওয়াইলাম।
জিত তারলে তো ভালাই, আর যদি ভুলে বালে এক দুইটা বুড়ে হাইরা যায় তাইলে হেরা তো পুরা পিট না দিব, কারণ হেরারে এমনি রাগ, আমরা বাংলা মালের বোতল দিছি সবাই রে।
তুই কি কস উল্টা পাল্টা কথা, আগে হারার কথা কস।
পসাদা, তুমি আজকে অত চুপচাপ কি ভাবতেছো এই সময় দেখা? অন্যদিন তো চিল্লিয়া তাহলে ক্লাব ঘর ফাটে এলাও।
তুই ওখানে এটা জানোস না যে কালকে বুটের রেজাল্ট বাইরে হইব, এর লাগে তো পছন্দ চিন্তা করতেছে।
Huh?
চিন্তা করে আর কি হইব, ওই হেরা জিতবো নাহলে আমরা জিতাম।
খালি যদি বুড়ে হেরা জিতালছে তাহলে তো আমরা পিটনে পিঠে সাল চুল নিব গা।
আমার তো মনে হইতেছে হেরাই জিতবো এবার বুটে, কারণ সবার বাড়িয়ে বাড়িয়ে যায় বাংলা মাল দিয়ে আইছে। হেরা যতই বাংলা মাল দেখ, কিন্তু পাবলিক সব আমরা সাপোর্টেই আছে। হেরা কি পাঁচ বছরের মধ্যে কোনোদিন একটা বালা কাম করছে? একটা কথা মন দিয়ে শুন, যদি আমরা ভোটের মধ্যে জিতি তাহলে আমরা গ্রামের মধ্যে বাড়ি আছে দশ হাজার, দশ হাজার বাড়ির মধ্যে যাইবি তোরা হইলো এক হাজার বাড়ি, এমন বাড়ি এদিকটা যাইবি যাতে মন করে হেরা টেহা দিতারে, এক বাড়ির থেকে একশো টাকা করে তুলবি তাহলে এক লাখ টাকা হইব। আর যদি ভোটের মধ্যে হাইরা যাই তাহলে কত করে তুলাম? আর যদি ভোটের মধ্যে হাইরা যাই তাহলে তোরা এক কাম করবি, ক্লাব ঘর আয়া দাও কুড়াল লাডি ঠেঙ্গা যত কিছু আছে সবকিছু বাউ করে রাখবি, আর তোরা দুজনের কাছে দুইটা চাকু রাখবি, আর আমার কাছে একটা বন্দুক থাকবো।
পসাদা কেরে কেরে?
হেরা যদি মারপিট করতে হয় তাহলে কি আমরা ছাইরা দিয়াম?
A few moments later.
ভিতরে আসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ আসুন। তোমার কত নম্বর ব্লক? হ্যাঁ?
নয় হাজার নয়শো ছাপ্পান্ন।
এই নাও পাঁচ হাজার একটা বুটে তুমি জিতছ।
পসাদা জিত কিনা হাসছে?
কি আর কইম ক, একটা বুটে হাইরা গেছি। কি কও? তাহলে তাড়াতাড়ি ক্লাব করে চলো, যা লাডি ঠেঙ্গা দি হাতের মধ্যে লই গা, হেরা কোন সময় আবার আয় পরে মারপিট করতো। আরে না না, একটা বুটে দিচ্ছি।
তাহলে তো আরো তাড়াতাড়ি লাঠি ঠেঙ্গা বাউ করানো লাগবো। হ্যাঁ কি ভাবদিন যে বাংলা মাল দিয়ে বুঝি চলবো। চল চল, এনে দেরি করে লাভ নাই, পাড়ার মধ্যে যাই, যাই হেরার খুশিটা দেখি গা। ভিতরে আসবো?
হ্যাঁ আসুন। আপনার কত নম্বর ব্লক?
বাহাত্তর।
এই নাও, তুমি একটা বুট কম পাইয়া হাসছো।
কি হয়েছে, আমরা কি বুটে দিচ্ছি? না আর জিতালাম না, এবারও হাসছি। বাস খাইছি। কয়টা বুটে হাসছি গো?
হ্যাঁ।
একটা।
ইসি বাল, তাইলে তো আমরা পিটনা খাইছি।
লুকায় লুকায় যাওয়া লাগবো কোনো রকম কইরা, আর নাহলে তো রাস্তা দেখলে আমরা হেনে পিকনা দিব। খালি চুপচাপ আটতে থাইস না, একটু এদিকে সেদিকে দেখিস। খালি যদি দেখ লাই পরে কিন্তু আর বাড়ির যাওয়ার রাস্তা খুঁজে পাইতাম না।